হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Thoughts of Billal ভাই কীভাবে তার ভিডিও কন্টেন্টগুলো তৈরি করে বা কোথা থেকে পায়, এগুলো যদি আপনারা জেনে না থাকেন তাহলে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। Thoughts of Billal ভাই যেভাবে তার স্ক্রিপ্টগুলো বানায়, সেগুলো কোথা থেকে পায়, কিভাবে পায়, সেইগুলো চাইলে আপনিও এক মিনিটের ভিতরে বের করে নিতে পারেন। আপনিও তার মতন করে ভিডিও তৈরি করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলে যায় আমাদের মূল উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা সিম্পলি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ করবেন ChatGPT। ChatGPT search দিবেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন ChatGPT নামক একটি অ্যাপ্লিকেশন আছে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। ধৈর্য ধরে আপনারা অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনারা ওপেনে ট্যাপ করবেন। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আপনারা কন্টিনিউতে ট্যাপ করবেন। তো এখানে আপনার জিমেল চাইবে, ঠিক আছে? আমার জিমেল দিচ্ছি না আপনাদের দেখার জন্য, আপনারা একটা জিমেল বসিয়ে নেবেন। তো আপনারা সিম্পলি সার্চ দেবেন। তো বন্ধুরা, আপনারা যাই সার্চ দেবেন না কেন এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ওইগুলো এনে দিবে। তো আমি সার্চ দিব যে আমি যে কোনো একটা ছন্দ বা ইয়া সার্চ দিচ্ছি। আমি সার্চ দিচ্ছি বেঈমানদের নিয়ে কিছু লাইন বলে দেন। তো আপনারা এইটুকু আপনার পছন্দ মতন আপনি যে টপিকে চান ওই টপিকটা এখানে লিখে দেবেন। তো লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এই তীরের উপর ট্যাপ করবেন।
তো বন্ধুরা দেখতে পারতেছেন তারা খুব সুন্দর করে আমাকে কিছু লাইন লিখে দিছে বেঈমানদের সম্পর্কে। তো আপনারা এইভাবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জিনিস আপনারা এখান থেকে করে নিতে পারেন। তো এইভাবে যদি আপনি আপনার পছন্দ মতন লাইন বানিয়ে নেন এখান থেকে, তাহলে কেউ আপনাকে কপি বলে সম্বোধন করতে পারবে না। কেউ আপনাকে বলতে পারবে না যে আপনি এটা কপি করছেন, অন্য কারো থেকে কপি করছেন। এটা সম্পূর্ণ এআই মাধ্যমে নতুন করে আপনাকে দেওয়া হয়। তো বন্ধুরা আপনারা এইভাবেই কিন্তু Thoughts of Billal ভাইয়ের মতন আপনারা কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক আর একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।